Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনের একটি ভিডিওতে আমি Mental Health and Hygieneের উপর একটি কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে এরপরে আরো একটি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সেই মতোই আজকে আরো একটি টপিক নিয়ে চলে এসেছি, আরো একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো স্টার্ট করছি। দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মানসিক চাপের বিভিন্ন উদ্দীপক বা বিভিন্ন কারণগুলো বলতে পারো, এবং এর মধ্যে চারটা পয়েন্ট আমি রেখেছি। সেটা হচ্ছে অস্তিত্ব রক্ষাকারী চাপ 1 নম্বরে রয়েছে, 2 নম্বরে রয়েছে আভ্যন্তরীণ উদ্দীপক, 3 নম্বরে রয়েছে পরিবেশগত এবং কর্মস্থলের চাপ, এবং 4 নম্বরে রয়েছে ক্লান্তি ও অতিরিক্ত কাজের চাপ। ঠিক আছে, এই যে মানসিক চাপ যেটা রয়েছে না, সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেককেই কিন্তু এই মানসিক চাপগুলো কিন্তু বা মানসিক চাপের কিন্তু সম্মুখীন হতে হয়, এবং বেঁচে থাকতে গেলে কিন্তু এই চাপগুলো আসবে, নানান ধরনের কি বলবো সমস্যাগুলো আসবে, কিন্তু এই সবকিছুর মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হবে। আচ্ছা, এই যে বেঁচে থাকা, দেখো সেটা নিয়েই কিন্তু প্রথম পয়েন্টটা কি আছে, অস্তিত্ব রক্ষাকারী চাপ। ঠিক আছে, ব্যক্তি বা মানুষ পরিবেশের সাথে অভিযোজন করেই কিন্তু নিজেকে টিকিয়ে রাখার চেষ্টা করে। এই যে নিজেদের যে অস্তিত্ব সেটাকে টিকিয়ে রাখতে যাওয়া কিন্তু একটা বিশাল লড়াইয়ের কথা। ঠিক আছে, প্রত্যেক দিনে নানান ধরনের কাজের চাপ বলতে পারো, পারিপার্শ্বিক পরিবেশের নানান ধরনের চাপ, সবকিছু নিয়েই কিন্তু মানুষকে তার যে অস্তিত্ব রয়েছে পরিবেশে বা তার যে অস্তিত্ব রয়েছে সেইটাকে প্রমাণ করা কিন্তু খুব একটা চাপের বিষয় হয়ে যায়। এবং এই সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু মানুষকে প্রত্যেক দিন নিজের যে জীবন আছে বা নিজেদের যে ডে টু ডে লাইফের যে কাজ আছে সেটাকে কিন্তু আবার এত কিছু প্রবলেমের মধ্যে দিয়েই কিন্তু আবার এগিয়ে নিয়ে যেতে হয়। মোট কথা হচ্ছে আমরা যে বেঁচে আছি, আমাদের যে অস্তিত্ব আছে সেটাকে টিকিয়ে রাখা যে একটা কত বড় লড়াই বা চাপের কাজ, কি কি ধরনের প্রবলেমস আসে সব কিছুকে অতিক্রম করে যখন আমরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখি, সেটাই কিন্তু রয়েছে প্রথম পয়েন্টে বলার চেষ্টা করেছি আমি। ঠিক আছে, দ্বিতীয় নম্বরে দেখো আভ্যন্তরীণ উদ্দীপক। আভ্যন্তরীণ উদ্দীপক কি? আভ্যন্তরীণ শুনেই মনে হচ্ছে যে ভেতরকার কিছু চাপ রয়েছে, ভেতরের কিছু টেনশন রয়েছে, আভ্যন্তরীণ ব্যাপার। ঠিক আছে, দেখো এক ধরনের চাপ হচ্ছে যে তোমার বাইরের থেকে চাপগুলো তোমার উপরে আসছে, তোমার কর্মস্থলে বলতে পারো বা পরিবেশগত বলতে পারো, আরো নানান ধরনের চাপগুলো রয়েছে। কিন্তু আরেক ধরনের চাপ যেটা রয়েছে, যেটা কিন্তু বলা যায় যে ভীষণ মারাত্মক, এটা কি হচ্ছে আমাদের ভেতরে তৈরি হচ্ছে কিন্তু। আর এই ধরনের যে চাপটা রয়েছে সেখান থেকে কিন্তু বের হয়ে আসা একটু সমস্যা হয়ে যায়, কারণ লড়াইটা যখন আমাদের নিজেদের সাথে নিজের হয়, দ্বন্দ্ব যখন আমাদের নিজেদের সাথে নিজেদের হয়, যখন নিজেকে বোঝাতে হয়, সেই জায়গাটাই কিন্তু আমাদের মানসিক চাপের কারণটা অবশ্যই থেকে যায়। ঠিক আছে, মনে করো তোমার সাথে কিছু একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাকে তোমার একসেপ্ট করতে কিন্তু ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ তুমি বুঝতে পারছো যে তোমার মধ্যে যেই বিভিন্ন ধরনের আবেগ চলছে বা নানান ধরনের যে কথাগুলো তোমার মধ্যেই চলছে, এই ক্ষেত্রে কিন্তু কি হচ্ছে, তোমার মধ্যে তৈরি হওয়া যে ঝড়গুলো, তোমার মধ্যে তৈরি হওয়া যে দ্বন্দ্বগুলো, সেগুলো কিন্তু তোমাকেই তোমাকে বুঝিয়ে নিতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে যে নিজের ভেতরে তৈরি হওয়া যে চাপগুলো, সেটা হচ্ছে আভ্যন্তরীণ উদ্দীপক। এরপর রয়েছে পরিবেশগত এবং কর্মস্থলের চাপ। এটা কি দেখো, মানুষের পারিপার্শ্বিক জীবনে নানান ধরনের চাপের কথা আমি বলেছি। আর কর্মস্থলের চাপ যেটা রয়েছে, মনে করো তুমি যেখানে কাজ করছো সেই জায়গাটা তোমার কমফোর্টেবল না, সেখানে তুমি গিয়ে নিজের স্বাচ্ছন্দ্য মতো কাজ করতে পারছো না, বা সেখানে নানান ধরনের প্রবলেমস হচ্ছে, ঠিক আছে? তো সেখানে কর্মস্থলের নানান ধরনের প্রেশার কিন্তু আমাদের উপর চলেই আসে। কম বেশি আমরা অনেকে এই জিনিসটা ফেস করি। যারা মনে করো যে বাড়িতে দেখি যে যারা বাইরে কাজ করছেন, বাবারা যারা বাইরে কাজ করছেন, আমাদের মারা যারা কাজ করছেন, তাদেরকেও কিন্তু আমরা অনেক সময় দেখি যে বাড়িতে আসার পরেও কিন্তু নানান ধরনের চাপের মধ্যে তারা থাকেন, নানান ধরনের অফিসের যে সমস্যা বা বাইরে যেখানে কাজ করে আসছেন সেখানে সারাদিনের কি কি হয়েছে, সব কিছু কিন্তু একটা চাপ ওনাদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, ঠিক আছে? এটাও এক ধরনের চাপ। এরপর রয়েছে ক্লান্তি ও অতিরিক্ত কাজের চাপ। এটা কি দেখো যে তুমি তোমার ক্ষমতার মানে তোমার ক্ষমতার বাহিরে গিয়ে বা ক্ষমতার বাইরে গিয়ে যদি অনেক বেশি কাজের প্রেশার নিয়ে নাও, তখন কিন্তু কি হচ্ছে যে তুমি সেই কাজটা সময় মতো কিন্তু শেষ করতে পারছো না। এবার তুমি অনেকগুলো কাজ নিয়ে নিয়েছো এবং সেটা করতে কিন্তু তুমি টায়ার্ড হয়ে যাচ্ছ, তুমি ফিজিক্যালি টায়ার্ড হয়ে যাচ্ছ, এর সাথে সাথে তুমি কিন্তু মেন্টালিও টায়ার্ড হয়ে যাচ্ছ, এবং তার ফলে কি হচ্ছে, এই যে ক্লান্তি, অবসাদ, এই জিনিসগুলো আসছে। এবং যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে যখন তোমাকে একটা কি বলবো সময়ের মধ্যে বলা হয়েছে যে এই কাজটাকে শেষ করতে এবং তুমি সেটা শেষ করতে পারোনি, তাহলে অটোমেটিক্যালি এই যে কাজটা যে শেষ করতে পারোনি সেটার কিন্তু একটা চাপ আবার তোমার মধ্যে চলে আসে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ক্লান্তি ও অতিরিক্ত কাজের চাপ। তো চলো, আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল কিন্তু ভীষণ ইজি ছিল আর ভীষণ রিলেটেবল ছিল। হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রত্যেক দিনের জীবনটাকে অতিবাহিত করার জন্য কিন্তু নানান ধরনের মানসিক চাপের মধ্যে দিয়ে আমরা চলেছি, চলবো, কিন্তু এর মধ্যে থেকেও কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হবে, নিজের অস্তিত্বকে রক্ষা করে চলতে হবে, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। নেক্সট দিন আবার একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Thank you.